রাজরাজেশ্বরী সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ভিন রাজ্যের দস্যুদের সাথে ছোট যুবরাজের কথোপকথন চলছিল, আর সেটা অন্য দিক থেকে চরণদাস ছিল। এটা দেখে একজন তাকে তীর ছুঁড়ে বধ করে এবং তিনি সেখানেই লুটিয়ে পড়ে যান এবং মারা যায়। পরে ছোট যুবরাজ প্রসাদ এবং গুপ্তচরেরা বলে, যেমন কর্ম তেমন ফল, আমাদেরকে অনুসরণ করতে এসেছিলিস, এটাই তোর প্রাপ্য। যুবরাজ প্রসাদ বলে, আমাকে অনুসরণ করছে, আমার পেছনে লোক লাগিয়েছে কারা? তখন গুপ্তচররা বলে ওঠে, আমাদের চোখকে ফাঁকি কেউ দিতে পারবে না, এর অবস্থা এরকম হয়েছে এবং যুবরাজের অবস্থাও এরকম হবে, আপনি চিন্তা করবেন না ছোট যুবরাজ প্রাসাদ। তখন প্রসাদ তার জামাইবাবুকে বলে, এই দেহটাকে মাটির নিচে পুঁতে দিতে হবে যাতে লোক জানাজানি না হয়, এর এরকম অবস্থা হয়েছে তার জন্য এই দায়ী, আমাদের পেছনে লোক লাগানো, তার ফল তুই বুঝতে পারলি। অন্যদিকে ভবানী এবং যুবরাজ একটা ঘরের মধ্যে শুয়ে আছে এবং প্রচণ্ড মেঘ ঝড় বৃষ্টি বাদল চলছে। তো যুবরাজ তাকে বলছে যে তুমি কেন যুবরানীর নিচে শ্বাসশয্যা করেছো, তুমি উপরে এসো, তোমার ঠান্ডা লাগবে, আমি নিচে শুচ্ছি, তুমি উপরে শো, আমার কোনো অসুবিধা হবে না। যুবরানী তখন বলে, না যুবরাজ, আপনার অনেক বড় অসুবিধা হবে, আপনি এই রাজ্যের যুবরাজ, আপনাকে কি মাটিতে শোয়া মানায়? তখন যুবরাজ তার কাছে নেমে এসে বলে, আপনিও তো এই রাজ্যের যুবরানী, আপনার কি মাটিতে শোয়া না মানায়? চলুন আমার সাথে উপরে চলুন। তখন যুবরাজ যুবরানীকে কোলে নিয়ে উপরে বিছানায় শোয়াতে নিয়ে যায়। যুবরানী বলে ওঠে, যুবরাজ আমাকে ছাড়ুন, আমার লজ্জা লাগছে, আপনার কোলে উঠতে আমার ভালো লাগে না। তখন যুবরাজ মজা করে বলে, আমার কোলে উঠবে না তো কার কোলে উঠবে? আমার আপনাকে নিতে খুব ভালো লাগে। তখনই একটা বিদ্যুৎ চমকায় আর যুবরানী যুবরাজের কোলে মাথা রাখে। অন্য দিক থেকে তাদের ঘরে হঠাৎ করে কেউ দরজায় কড়া নাড়ে আর যুবরানী তখন বলতে থাকে, এত রাতে কে এসছে, কার বিপদ হয়েছে, দেখুন তাড়াতাড়ি যুবরাজ, আমার আর তর সইছে না। অন্যদিকে দরজা খুলে যুবরাজ দেখতে পায় আর কেউ নয়, দয়ারাম আর সত্য এসছে। সত্য এবং দয়ারামকে ঘরে নিয়ে এসে যুবরাজ বলে, হঠাৎ এখন এই সময়ে আগমন? দয়ারাম তখন বলে, যুবরাজ আপনাকে এখন বিরক্ত করার জন্য ক্ষমা চাইছি, কারণ এখন না এলে অনেক দেরি হয়ে যেত। আপনি যে চরণদাস গুপ্তচরকে ঠিকা রেখেছিলেন, সেই চরণদাস গুপ্তচরকে কেউ যেন বনে তীরবিদ্ধ করে ফেলে দিয়ে গেছে, তিনি মারা গেছেন, তিনি অনেক ভয়ঙ্করভাবে মৃত্যু হয়েছে। তখন একথা শুনে ভবানী চমকে ওঠে আর ভবানী বলে, এ কি বলছেন সত্যরাম ভাই? সত্য তখন বলে ওঠে যে হ্যাঁ যুবরানী, আজকেই আপনি যে খবরটা দিয়েছিলেন প্রসাদ ঠাকুরপোকে ঠিক করে দেখে রাখার জন্য, তার পেছনে লোক লাগানোর জন্য, আমি তো সেই খবর চরণদাসকে দিয়েছিলাম আর চরণদাস তাকেই অনুসরণ করছিল, তার অবস্থা এই জন্যই। ভবানী তখন বলে, আমি তার কাছে যাব। যুবরাজ এবং যুবরানী সেই বাগানে এসে দেখে যে চরণদাস গুপ্তচর মৃত অবস্থায় পড়ে আছে এবং যুবরাজ বলে, এই তীর আমাদের দেশীয় তীর নয়, এগুলো বাইরের দেশের তীর, এই হত্যাটা কে করেছে? তখন ভবানী বলে, ওনাকে সম্মান দিয়ে যেন সৎকার করা হয়, ওনার যেন কোনো অপমান না হয়, উনি আমাদের একজন ভালো গুপ্তচর, ওনাকে এরকমভাবে যে আহত করলো তার আমি সঠিক বিচার করব। অন্য দিক থেকে প্রসাদ দুটো লোক রেখেছিল, সেই দুটো লোক তাকে খবর দিতে এসছে, আর কেউ নয়, ওই গুপ্তচর হলো যুবরানী এবং যুবরাজের। তখন প্রসাদ বলে ওঠে, দেখেছ যুবরাজ কান্ত আমার পেছনে লোক ঠিক করেছে। অন্যদিকে ভবানী বাড়ি ফিরে এসে বলে যে এই যে খেলায় নেমেছে সে মারণ খেলা, যুবরাজ আপনার প্রচুর বড় বিপদ সামনে, আপনার ঘরের লোক কি আপনার বড় শত্রু, বাইরের জঙ্গিরা কিভাবে মারবে যদি ঘরের লোক না থাকে? আমি তো ঘরের লোক কি অনুসরণ করার আদেশ দিয়েছিলাম, আর চরণদাস গুপ্তচর তো প্রসাদ ঠাকুরপোকেই অনুসরণ করছিল, তাহলে বাইরের জঙ্গিদের হাতে ওর কি করে মৃত্যু হবে? রঘু রাজা তখনই যুবরাজকে ডেকে পাঠায় এবং পূর্ব দিকের সীমানায় যেতে বলে। তখনই রঘু রাজাকে সম্মান জানিয়ে ভবানী তার খাবার নিয়ে আসে এবং বলে যে রঘু রাজা, আমি দেখেছি আমি যতদিন এই বাড়িতে এসছি আপনি এই সময় আহার করেন, আপনি অনেকটা অনিয়ম করেন না, তাই আমি অনিয়ম হতে দেবো না। তখন রঘু রাজা বলে, স্বয়ং তুমি আমার জন্য খাবার এনেছো, তুমি খুব ভালো মেয়ে, ভাগ্যবতী মেয়ে, তুমি সবসময় যুবরাজের সাথে থেকো, আমরা সবসময় চাই তোমরা দুজনে একসাথে থাকো। তখন স্বয়ং যুবরাজকে রঘু রাজা বলে যে ভবানীকে নিয়ে যাও, যুবরানীকে নিয়ে গেলে তোমার বিপদ অনেক কম, তোমার সাথে যুবরানী থাকলে কোনো ক্ষতি তোমার হতেই হবে পারে না, আর তুমি খুব সাবধানে থেকো, তুমি স্বয়ং যুবরাজা। আজকের পর্বটা এতটুকুনি। যদি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।